হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, মক্কা থেকে কাফেরদের অত্যাচার, জুলুম এবং হত্যার ষড়যন্ত্র থেকে বাঁচার জন্য তিনি আপন মাতৃভূমি মক্কা পরিত্যাগ করে মদিনায় আশ্রয় গ্রহণ করলেন। মদিনায় আসলেন। মদিনার মধ্যে বিখ্যাত দুটি দল ছিল, দুটি গোত্র ছিল, দুটি সমাজ ছিল। বর্তমানে সমাজ বললে সবাই চিনবে, দুইটা সমাজ ছিল, বড় সমাজ। মদিনার এলাকার বড় দুইটা সমাজ ছিল, একটা ছিল আউস আর একটা ছিল খাজরাজ। আউস এবং খাজরাজ এই দুইটা সমাজ ছিল। তো সেই উভয়টা সমাজ ছিল মারমুখী সমাজ। এক সমাজ আরেক সমাজের খুব বিরোধিতায় ছিল। শত শত বছর ধরে তাদের মধ্যে যুদ্ধ, বিগ্রহ, কলহ চলে আসতেছিল। সাধারণ থেকে সাধারণ বিষয়ে তারা মারামারি শুরু করে দিত। কেউ কাউকে একটু গালি দিছে, এর জন্য যুদ্ধ শুরু করে দিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার মুক্তির দূত, তিনি যখন মদিনায় আসলেন, 120 বছর ধরে আউস এবং খাজরাজের মধ্যে একটা যুদ্ধ চলতেছিল। সেই যুদ্ধের মীমাংসা পর্যন্ত আল্লাহ রাসূল করেছেন। কত বড় মানবতার মুক্তির দূত। তো আল্লাহ রাসূলের জামানা থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত রাসূলুল্লাহর আদর্শ এবং রাসূলুল্লাহর উপর নাজিলকৃত কোরআনের বিধানই চালু থাকবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার মুক্তির জন্য, মানবতার সফলতার জন্য তার উম্মতকে 10টি নসিহত করেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া না'উযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. صلى الله تبارك وتعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار وما للظالمين من أنصار. وعن معاذ بن جبل رضي الله تعالى عنه قال: أوصاني رسول الله صلى الله عليه وسلم بعشر كلمات. قال: لا تشرك بالله وإن قتلت أو حرقت، ولا تعقن والديك وإن أمراك أن تخرج من أهلك ومالك، ولا تتركن صلاة مكتوبة متعمدا، فإنه من ترك صلاة مكتوبة متعمدا فقد برئت منه ذمة الله. إلى آخر الحديث. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. মহান পরওয়ারদিগার রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের দিন, জুমার দিন, জুমার দিনের মতো পবিত্রতম দিন এবং পৃথিবীর বুকে সবচাইতে দামি জায়গা, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় জায়গা আল্লাহর ঘর মসজিদে আসা, বসা এবং কিছু দ্বীনি কথাবার্তা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি আও ক্বালা তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাকের হাবিব বলেন, দুনিয়ার বুকে কোনো বান্দা যখন আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আল্লাহ তাআলার প্রশংসা করতে গিয়ে একবার আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন মিজানের পাল্লাকে নেকি দ্বারা ভরপুর করে দেন। যে ব্যক্তি একবার আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে যত খালি জায়গা আছে, যত শূন্য স্থান আছে, সমস্ত শূন্যস্থানকে আল্লাহ তাআলা নেকি দ্বারা ভরপুর করে দেন। আর যে ব্যক্তি সুবহানাল্লাহ বলবে, আল্লাহ পাকের হাবিব বলেন, যে ব্যক্তি ওমান ক্বালা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ বলল, আল্লাহ পাক রব্বুল আলামিন মিজানের পাল্লাকে দুইবার নেকি দ্বারাতে ভরপুর করে দেন। অথবা আল্লাহ রাসূল বলেন, এটা তো আছেই, এছাড়াও আরো বড় পুরস্কার হলো এই পৃথিবীর বুকে জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত, আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত, মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, ডান থেকে বাম পর্যন্ত যত শূন্যস্থান আছে সমস্ত শূন্যস্থানকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইবার নেকি দ্বারাতে ভরপুর করে দেন। কত সহজ আমল, উচ্চারণ কত সহজ, মুখে একদম সহজ, কিন্তু আমলনামায় মিজানের পাল্লায় কত ভারী। এজন্য বেশি বেশি করে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা, বেশি বেশি করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ করা, ইস্তিগফার করার চেষ্টা করা। তো আজকে জুমার যে আলোচ্য বিষয় যা বলতে চাচ্ছি, আল্লাহ পাকের প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য সবচাইতে বড় দরদি রাহবার, সবচাইতে বড় দরদি, এই উম্মতের দরদি অভিভাবক কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই উম্মতের ইহজগৎ পরজগৎ কিভাবে সুন্দর হবে, সেই ইহজগৎ পরজগৎকে সৌন্দর্য মণ্ডিত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে সর্বশেষ নবী হিসাবে মনোনীত করেছেন এবং সর্বশেষ তার উপর সর্বশেষ বিধান কোরআনুল কারীম নাযিল করেছেন। যে কোরআনের বিধান এবং যে রাসূলের উসওয়া এবং আদর্শ নমুনা 1400 বছর পূর্ব থেকে শুরু হয়েছিল, তা শেষ হবে একদম কিয়ামত পর্যন্ত। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত জাতি গোষ্ঠী আছে, যত পীর, যত ওলি, আবদাল, দরবেশ, গৌস, কুতুব আছে, সর্বশেষ আমরা জানি সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাম আসবেন। সেই ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আমাদের প্রিয় নবীজির উসওয়া, আদর্শ এবং প্রিয় নবীজির শরীয়ত অনুযায়ী পরিচালনা করবেন এবং নিজেও পরিচালিত হবেন। স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে বলেন, ওয়া রাসূলান ইলা বানি ইসরাঈল, হযরত ঈসা আলাইহিস সালামকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইলেন, ওয়া ইউকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহলান ওয়া মিনাস সালিহিন, ক্বালাত রাব্বি আন্না ইয়াকুনু লি ওয়ালাদুন ওয়া লাম ইয়ামসাসনি বাশার, ক্বালা কাযালিকাল্লাহু ইয়াখলুকু মা ইয়াশা, ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন, ওয়া ইউআল্লিমুহুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়াত তাওরাতা ওয়াল ইনজিল ওয়া রাসূলান ইলা বানি ইসরাঈল। সর্বশেষ এই উম্মতের সর্বশেষ যে পরিস্থিতি হবে, সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাম আসমান থেকে জমিনে অবতরণ করবেন এবং তিনি এই জমিনের মধ্যে জুলুমকে, অন্ধকারকে, শিরককে একদম ধ্বংস করে তাওহীদের রাজত্ব কায়েম করবেন। তো সেই ঈসা আলাইহিস সালাম জন্মের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যে সমস্ত জ্ঞান দান করেছেন, তার মধ্যে সর্বপ্রথম যে জ্ঞানগুলো দিয়েছেন আল্লাহ পাক কোরআনে ইরশাদ করেন, ওয়া ইউআল্লিমুহুল কিতাবা ওয়াল হিকমা। সমস্ত মুফাসসিরিনে কেরাম বলেন, সর্বপ্রথম সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কিতাবের ইলম দান করেছেন। কিতাবের অর্থ কি? আল কিতাবু হুয়াল কুরআন। এই কিতাবের অর্থ হলো কুরআন। কুরআনের ইলম আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়্যিদুনা ঈসাকে দান করেছেন। এরপরে ওয়াল হিকমা, হিকমত দান করেছেন। হিকমতের অর্থ কি? হিকমতের অর্থ সম্পর্কে মুফাসসিরিনে কেরাম বলেন, আল হিকমাতু হুয়া সুন্নাতু রাসূলিল্লাহ। হিকমত হলো আল্লাহ রাসূলের সুন্নাত বা আদর্শ। আল্লাহ রাসূলের আদর্শ এবং কুরআনের জ্ঞান আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম সাইয়্যিদুনা ঈসাকে শিক্ষা দিয়েছেন। এরপরে শিক্ষা দিয়েছেন আত-তাওরাত ওয়াল ইনজিল, যে ইনজিল কিতাব স্বয়ং ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল। আমাদের চারজন নবীর উপর চারটা বড় বড় আসমানি কিতাব নাজিল হয়। তার মধ্যে সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালামের উপর তাওরাত নাজিল হয়, সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালামের উপর ইনজিল শরীফ নাজিল হয় এবং আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কুরআন নাজিল হয় এবং আমাদের সাইয়্যিদুনা হযরত দাউদ আলাইহিস সালামের উপর জাবুর কিতাব নাজিল হয়। এরকম চারজন নবীর উপর চারটা বড় বড় কিতাব নাজিল হয়। তো সাইয়্যিদুনা ঈসাকে আল্লাহ তাআলা তিন কিতাবের ইলম দান করেছিলেন, তাওরাতের ইলম, ইনজিলের ইলম, যে ইনজিল স্বয়ং তার উপর নাজিল হয়েছে কোরআনের মতো। কোরআন যেমন আসমানি কিতাব, ইনজিলও আসমানি কিতাব ছিল। যদিও বর্তমানে ইনজিল, যে ইনজিল খ্রিস্টানরা প্রচার করে, এটা হলো বিকৃত ইনজিল, তার কোনো বিধিবিধান আর অবশিষ্ট নাই, সমস্ত বিধিবিধান মন গড়া বানিয়ে ফেলছে খ্রিস্টানরা। তো যে ইনজিল শরীফকে তার উপর নাজিল করা হয়েছে, সেই ইনজিলের শিক্ষার আগেও আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের অন্তরের মধ্যে কোরআনের শিক্ষা দিয়েছেন এবং হাদিসের অনুকরণ, হাদিসের আদর্শ অনুযায়ী নিজে পরিচালিত হওয়া এবং দেশ ও সমাজ রাষ্ট্রকে পরিচালিত করার জন্য যে ইলম দরকার, সেই কোরআন এবং হাদিসের ইলম ঈসাকে দান করেছিলেন।
তাহলে এর দ্বারাতে আমরা বুঝলাম যে আল্লাহ রাসূলের জামানা থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কার বিধান চলবে? কোরআনের বিধান চলবে। কার আদর্শ চলবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হলেন মানবতার মুক্তির দূত। যখন এই পৃথিবীতে মারামারি, হানাহানি, ফিতনা ফাসাদে পুরো পৃথিবী জর্জরিত ছিল, কেমন জর্জরিত ছিল? হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, মক্কা থেকে কাফেরদের অত্যাচার, জুলুম এবং হত্যার ষড়যন্ত্র থেকে বাঁচার জন্য তিনি আপন মাতৃভূমি মক্কা পরিত্যাগ করে মদিনায় আশ্রয় গ্রহণ করলেন, মদিনায় আসলেন। মদিনার মধ্যে বিখ্যাত দুটি দল ছিল, দুটি গোত্র ছিল, দুটি সমাজ ছিল। বর্তমানে সমাজ বললে সবাই চিনবে, দুইটা সমাজ ছিল, বড় সমাজ। মদিনার এলাকার বড় দুইটা সমাজ ছিল, একটা ছিল আউস আর একটা ছিল খাজরাজ। আউস এবং খাজরাজ এই দুইটা সমাজ ছিল। তো সেই উভয়টা সমাজ ছিল মারমুখী সমাজ। এক সমাজ আরেক সমাজের খুব বিরোধিতায় ছিল। শত শত বছর ধরে তাদের মধ্যে যুদ্ধ, বিগ্রহ, কলহ চলে আসতেছিল। সাধারণ থেকে সাধারণ বিষয়ে তারা মারামারি শুরু করে দিত। কেউ কাউকে একটু গালি দিছে, এর জন্য যুদ্ধ শুরু করে দিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার মুক্তির দূত, তিনি যখন মদিনায় আসলেন, 120 বছর ধরে আউস এবং খাজরাজের মধ্যে একটা যুদ্ধ চলতেছিল। সেই যুদ্ধের মীমাংসা পর্যন্ত আল্লাহ রাসূল করেছেন। কত বড় মানবতার মুক্তির দূত। তো আল্লাহ রাসূলের জামানা থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত রাসূলুল্লাহর আদর্শ এবং রাসূলুল্লাহর উপর নাজিলকৃত কোরআনের বিধানই চালু থাকবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার মুক্তির জন্য, মানবতার সফলতার জন্য তার উম্মতকে 10টি নসিহত করেছেন। প্রত্যেকটি নসিহত অন্তরে গেঁথে রাখার মতো। এই নসিহতগুলো যদি কেউ মেনে চলে তাহলে তার দুনিয়াও সফল, দুনিয়ার পার্থিব জীবনেও সে সফল হয়ে যাবে, আখিরাতেও সফল হয়ে যাবে। তো সময়ের স্বল্পতায় যে কয়টা আলোচনা করা যায় শুধু এই কয়েকটা বিষয়ে কথা বলবো। এক নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাইয়্যিদুনা মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত সাহাবী, ওনাকে খুব মহব্বত করতেন, আদর করতেন। সেই মহব্বতের সাহাবী মুআয ইবনে জাবালকে একদিন কাছে ডাকলেন, কাছে ডেকে বললেন, ইয়া বুনাইয়া ইন্নী উসিকা, হে আমার বৎস, আমরা যখন কাউকে মহব্বত করি, খুব আদর করি, তখন বলি ও ফুত এদিকে আসো, ফুত।
পুত বলি, মানে নিজের সন্তান বলে সম্বোধন করি। তো আল্লাহ রাসূল সাহাবা একরামদের মধ্যে যাদেরকে সবচাইতে বেশি মহব্বত করতেন তাদেরকে বুনাইয়া শব্দ, মানে আমাদের ভাষায় হুকুম এদিকে আসো, পুত্র বলে সম্বোধন করতেন। তার মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তাদেরকে অধিকাংশ ক্ষেত্রে হাদিসের মধ্যে ভাষায় আসছে ইয়া বুনাইয়া বলে ডাক দিয়েছেন। তো একদিন হযরত মুআয ইবনে জাবালকে ইয়া বুনাইয়া বলে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, তোমাকে 10টা নসিহত করতেছি, 10টা ওসিয়ত করতেছি, আদেশ করতেছি, এই আদেশ অনুযায়ী চলবা তো তোমার দুনিয়া এবং আখিরাত আলোকিত হয়ে যাবে, সফল হয়ে যাবে। এক নম্বর ওসিয়ত,
أوصاني رسول الله صلى الله عليه وسلم بعشر كلمات قال لا تشرك بالله وإن قتلت أو حرقت।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার প্রিয় সাহাবী, এক নম্বর ওসিয়ত এবং আমার পক্ষ থেকে নির্দেশ হলো লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করবা না। আর যা করো, যত গুনাহ করো, যত পাপ করো, কিন্তু শিরক নামক গুনার বোঝা যেন তোমার আমলনামায় পাওয়া না যায়, শিরক নামক অন্ধকার যেন তোমার আমলনামাকে গ্রাস করে না ফেলে, এই শিরক থেকে তুমি বেঁচে থাকবা। ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, যদি তোমাকে মারতে মারতে একদম শহীদ করে ফেলা হয়, আগুনের ভয় দেখাইতে দেখাইতে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়, তারপরেও কখনো ঈমান ছাড়বা না। ঈমান নামক মহান দৌলতকে কখনো নিজের থেকে পরিত্যাগ করবা না, আঁকড়ে ধরবা ঈমানকে, শিরক করা যাবে না। যত গুনার জন্য শুকরের গোশত খাইতে বাধ্য করা হলে খাইতে পারো, অন্য কোনো কিছু করতে বললে, যে কোনো গুনার কাজ করতে বললে গুনার কাজের জন্য সেই গুনাহ করতে পারো। আমাদের এক সাথী ঈদুল ফিতর, অর্থাৎ আজকে থেকে 3 মাস আগে তাকে সন্ত্রাসীরা কিডন্যাপ করছিল। সন্ত্রাসীরা কিডন্যাপ করে তাকে এক পর্যায়ে তার কাছে 5 লক্ষ টাকা দাবি করল। কয় লক্ষ টাকা? 5 লক্ষ টাকা। উনি বললেন যে আমি মাদ্রাসার একজন সাধারণ শিক্ষক, আমি 5 লাখ টাকা কোথায় থেকে পাবো? তো যাই হোক, সর্বশেষ তার সাথে ডাকাত দল এরা বলল যে তোমাকে তাহলে আমরা ছাড়বো, কমপক্ষে 1 লক্ষ টাকা দিতে হবে। এটা সত্য ঘটনা, উনি স্বয়ং নিজে আমার সাথে শেয়ার করছেন। 1 লক্ষ টাকা দিতে হবে। তো 1 লক্ষ টাকা উনিও ওয়াদা করলেন যে ঠিক আছে, আমি 1 লক্ষ টাকা যেভাবেই হোক ম্যানেজ করে আপনাদেরকে দিতেছি, আমাকে মুক্তি দেন। তো যাই হোক, অবশেষে 1 লক্ষ টাকা উনি দিতে পারে নাই, অনেক কষ্ট করে 50,000 টাকা দিচ্ছেন ডাকাতদেরকে। তো ডাকাত দল তাকে ছাড়ার সময় বলতেছে, এই হুজুর বলো যে তুমি বেঈমান, আমরা হইলাম ডাকাত, আমরা ডাকাতরা হইলাম ইমানদার, আমরা ডাকাতরা ইমানদার আর তুমি হইলা বেঈমান, এটা বলো। তো তাকে বাধ্য করছে রেঞ্জ নিচে মারার জন্য, মাথায় মারবে। তো উনি বলছেন যে হ্যাঁ আপনারা ইমানদার, আমি বেঈমান।
বাধ্য বলাইতে বাধ্য করছে, অন্তরে তো আল্লাহর উপর ঈমান আছে। তো ডাকাত দল বলতেছে যে তোমাকে কেন বেঈমান বললাম জানো? হাদিসের মধ্যে আছে যারা ওয়াদা খেলাফি করে তারা ঈমানদার না। তোমার সাথে আমাদের ওয়াদা হয়েছিল তুমি 1 লক্ষ টাকা আমাদেরকে দিবা, আর তুমি সেই হাদিসের খেলাফ আমল করছো। হাদিসের মধ্যে আছে 1 লাখ টাকার ওয়াদা করলে 1 লাখ টাকাই দিতে হবে, কারো ওয়াদা খেলাফি করা যাবে না। তুমি ওয়াদা খেলাফি করছো, 1 লাখ টাকা দেও নাই, 50,000 টাকা দিছো। হ্যাঁ, এই 50,000 টাকা দেওয়ার পরে তোমার উপর আমরা দয়া করে তোমাকে আমরা তাও ছেড়ে দিলাম, তোমার উপর রহম করলাম, দয়া করলাম। তাহলে ইমানদারকে আমরা না তুমি? বলতেছে হ্যাঁ আপনারা ইমানদার, আমি বেঈমান, আপনারা কি ইমানদার। তো যাই হোক, এইভাবে যদি কাউকে জোরপূর্বক ভাবে বাধ্য করে হত্যা করে ফেলে যে কোনো কুফরি কালাম বলার জন্য, তাহলে যথাসম্ভব চেষ্টা করা যে শিরকি কথা না বলা, শিরকি কথা না বলা, যদিও আগুনে জ্বালিয়ে দেওয়া হয় কিংবা হত্যা করা হয়। কারণ শিরকি গুনাহ এমন গুনাহ যে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, এই গুনাহ মাফ করবেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন শিরক গুনাহ মাফ করেন না, এছাড়া আরো যত প্রকারের যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন, কিন্তু শিরকি গুনাহ আল্লাহ তাআলা ইচ্ছাকৃতভাবে তিনি মাফ করবেন না। এখন শিরকি গুনাহ কি? শিরকি গুনাহ শুধু খালি ওই মূর্তির পূজা করা এটাই কি শুধু শিরক? শুধু এটাই শিরক না, শিরকের অনেক প্রকার আছে। আল্লাহ তাআলার যে সমস্ত গুণাবলী আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত কাজ করতে পারেন, এগুলোকে অন্য কেউ করতে পারে। সমস্ত মুশকিলাতকে সহজ করার ক্ষমতা কার? আল্লাহ তাআলা। সমস্ত মুশকিলকে কে আসান করেন? আল্লাহ তাআলা আসান করেন। সমস্ত বিপদ আপদ থেকে কে উদ্ধার করেন? আল্লাহ তাআলা উদ্ধার করেন। সমস্ত অন্ধকার এবং জুলুমাতকে ধ্বংস করে আলোর পথ, আলোর সোপান দেখিয়ে দেন কে? আল্লাহ তাআলা দেখিয়ে দেন। তো এইগুলাকে অন্য কাউকে মনে করা যে আল্লাহ তাআলা যেভাবে মানুষকে সন্তান দান করে, কোন পীর সাহেবও সন্তান দান করতে পারে, অথবা কোন মাজারে মান্নত করলে সেই মাজার থেকেও সন্তান আসতে পারে। কোন পীর সাহেবের দরবারে যদি মান্নত করা যায়, টাকা পয়সা দেওয়া যায় বা ভক্তি শ্রদ্ধা করা যায়, তাহলে পীর সাহেব বা মাজারের পক্ষ থেকেও আমার উপর কোনো ভালো মন্দ করতে পারে, আমার অসচ্ছলতাকে দূর করে সচ্ছলতা দান করতে পারে, বন্ধ্যত্ব দূর করে সন্তান দান করতে পারে। এইরকম আকীদা বিশ্বাস যেগুলো আল্লাহ তাআলা সম্পর্কে করতে হয়, যেগুলো আল্লাহ তাআলাই পারেন, এইগুলাকে বান্দা করতে পারে এইরকম মনে করা, এটাও শিরক। শুধু মূর্তি পূজা করা, মূর্তির সামনে নমঃ করা, এটাই শিরক না। তো বর্তমান সমাজে মাজারে যাওয়া, মাজারে সেজদা দেওয়া, মাজারে পীরের কাছে চাওয়া, ভক্তি করা, শ্রদ্ধা করা, এটা আছে কিনা বলেন?
মুসলিম সমাজে আছে কিনা? মুসলিম সমাজে আছে। তো সমস্ত শিরক থেকে নিজেদেরকে মুক্ত করতে হবে। যদি মুক্ত না করা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যত আমল করবে, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। শিরকের এক নাম্বার সাজা হলো মান ইউশরিক বিল্লাহ, যে আল্লাহর সাথে শিরক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন, ওয়া মাওয়াহুন নার, এবং তার ঠিকানাকে জাহান্নাম ওয়াজিব করে দিবেন, তার ঠিকানা জাহান্নাম। যত আমল করুক, যত ভালো কাজ করুক, নামাজ পড়ুক, ইবাদত বন্দেগী করুক, দান সাদকা করুক, সমস্ত আমল একসাথে নষ্ট হয়ে যাবে। আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। লা ইন আশরাকতা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় নবীজিকে উদ্দেশ্য করে বলতেছেন, হে নবীজি, কাফেরদের চাপ প্রয়োগের মাধ্যমে আপনি নবী হয়ে আপনার আমলনামায় কত আমল আছে, বেহিসাব আমল আছে, আপনি নবী হয়েও যদি সামান্য শিরক করেন, লা ইয়াহবাতান্না আমালুকা, আপনার এই সমস্ত আমল, যত আমল আপনি করেছেন আপনার সারা জীবনে, সমস্ত আমল ধুলায় ধূলিসাৎ হয়ে যাবে, সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং আখিরাতে আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন, আপনিও জাহান্নামের শিকার হবেন। এই জন্য কোন নবী রাসূল নয়, যে কেউ শিরিক করবে, শিরিকের কুফল এক নাম্বার, তার সমস্ত আমলনামা ধ্বংস হয়ে যাবে, যত আমলই করুক। এই জন্য শিরিকের ভয়াবহতা থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে। যারা সমাজের মধ্যে বিভিন্ন পিকনিকের নামে বিভিন্ন মাজারে যায়, মাজার জিয়ারতে যায়, ওলিয়া উলিয়াদের কবর জিয়ারত করা অসুবিধা নাই, এটা হলো কবর জিয়ারত করা, তার জন্য ইসালে সওয়াব করা, তার জন্য সওয়াব পৌঁছানো, মাগফিরাতের দোয়া করা, এইটা করা, এইগুলো জায়েজ, এগুলো বরং উত্তম আমল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারতের আদেশ করেছেন, কেননা এর দ্বারাতে অন্তর নরম হয়, মৃত্যুর কথা স্মরণ হয়, মানুষ ভালোর দিকে যায়, পাপ কাজ থেকে দূরে থাকে মৃত্যু স্মরণে। এই জন্য আল্লাহ রাসূল কবর জিয়ারত করতে বলছেন। কিন্তু কবরওয়ালা থেকে কিছু পাওয়ার আশায়, কবরওয়ালা থেকে কিছু চাওয়ার আশায়, কবরওয়ালা কিছু ভালো করতে পারে, কল্যাণ সাধন করতে পারে, এইরকম আশায় কোনো কবরে যাওয়া, কোনো দরগায় যাওয়া, কোনো মাজারে যাওয়া, তাহলে তার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে এবং শিরিক হচ্ছে জাহান্নামে যাওয়ার জন্য এটাই যথেষ্ট, এটাই যথেষ্ট। তার মধ্যে আর হিন্দুদের মধ্যে কোনো পার্থক্য নাই। হিন্দুরা করে দুর্গা পূজা আর সে করলো দরগা পূজা, এছাড়া আর কোনো পার্থক্য নেই। এটা হলো এক নম্বর নসিহত। সময় প্রায় শেষের দিকে, আর একটা নসিহতের কথা বলে শেষ করে দিব। দুই নম্বর হলো ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা ফাইন্নাহু মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা ফাকাদ বারিআত মিনহু জিম্মাতুল্লাহ। আজকের বর্তমান মুসলিম সমাজ নামাজের কথা যে নামাজ সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, ঈমান আনার পরে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাআলাইহি আস-সালাত, যে ব্যক্তি শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ বলে ঈমান আনলো তার উপর পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। কোরআনের মধ্যে বহু আয়াতের মধ্যে 80টার উপরে আয়াত নাযিল হয়েছে নামাজের ফরজিয়তের ব্যাপারে। কিন্তু বর্তমান সমাজে নামাজের প্রতি এত গাফেল, এত উদাসীন, এত উদাসীন, অথচ চার ইমামের কয়েকজন ইমাম বলেছেন, ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ আদায় করলো, আল্লাহ রাসূল বলেছেন সে কুফরি করলো। সেই হাদিসের উপর ভিত্তি করে একজন ইমাম ফতোয়া দিবেন যে সে কাফের হয়ে যাবে। এত বড় নিকৃষ্ট পাপ। এই জন্য সবাই নামাজের প্রতি যত্নবান হওয়া, নামাজের প্রতি তো অনেক অনেক ওয়াজ করা হয়, অনেক নসিহত করা হয়, কিন্তু নামাজকে কেউ গুরুত্ব দেয় না। অথচ আল্লাহ রাসূল বলেন আমরা কত পাপ করি, কত গুনার কাজ করি, কত কথা বলি, অহেতুক কথা বলি, গীবত করি, শিকায়ত করি। হ্যাঁ, আল্লাহ রাসূল বলেন আস-সালাওয়াতুল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, আস-সালাতু ইলা সালাত ওয়াল জুমআতু ইলাল জুমআ। এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত যে ব্যক্তি আজকের এক জুমা আদায় করলো, পরের জুমা আদায় করলো, এরপরের জুমা ধারাবাহিকভাবে জুমা আদায় করলো, পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি জামাতের সাথে আদায় করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যখানে দিবানিশি রাতে তার যত গুনাহ হয় সমস্ত সগীরা গুনাহ তওবা ছাড়াই, আল্লাহর কাছে মাফ চাওয়া ছাড়াই শুধুমাত্র নামাজের কারণে সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। as-সালাওয়াতু ইলা সালাত মুকাফফিরাতুন লিমা বাইনাহুন্না। এই নামাজ এক ওয়াক্ত নামাজের মধ্যখানে যোহর থেকে নিয়ে আসর পর্যন্ত অনেকে কোনো গুনাহ করলো, কোনো পাপ করলো, তো আসরের নামাজটা জামাতের সাথে আদায় করলো, যোহর থেকে নিয়ে আসর পর্যন্ত যে গুনাহ হয়ে গেছে সেই গুনাহ অটোমেটিক মাফ হয়ে গেল, অটোমেটিক মুছে গেল। আসর থেকে মাগরিব পর্যন্ত কোনো পাপ করলো, গুনাহ মাফ হয়ে গেল। এক সাহাবী একটা গুনাহ করে আল্লাহ রাসূলের কাছে আসছেন, এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আদ্দি আলাইয়া, আপনি আমার উপর কোরআনের যে বিধান আছে আপনি আমার উপর সেই শাস্তি আমাকে দান করুন, আপনি আমাকে শাস্তি দেন, আমি গুনাহ করে আসছি। আল্লাহ রাসূল বললেন সাল্লি মা'ানা, আমাদের সাথে নামাজ আদায় করো। ওই সাহাবী আল্লাহ রাসূলের সাথে দুই ওয়াক্ত নামাজ পড়লেন। নামাজের পর আবার বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আমার উপর আল্লাহর বিধান জারি করেন, আমি যে পাপ করছি সেই পাপের সাজা দেন। আল্লাহ রাসূল বললেন আলাস্তা সাল্লাইতা মা'ানা, তুমি কি আমাদের সাথে নামাজ পড়ো নাই মাত্র? তখন বললেন যে নাআম সাল্লাইতু মা'াকা, আপনার সাথেই তো এই মাত্র নামাজ আদায় করলাম। তখন আল্লাহ রাসূল বললেন ইয়ামহুল্লাহু বিকাল খাতায়া, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজের বদলায় তোমার গুনাহ মাফ করে দিয়েছেন তওবা ছাড়াই।
এই জন্য নামাজের প্রতি যত্নবান হওয়া, পাঁচ ওয়াক্ত নামাজের কোন নামাজ যেন কারো থেকে কাজা না হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে শিরিক থেকে বিরত থাকার, পাঁচ ওয়াক্ত নামাজির পাকা মুসল্লি হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি অন্য কোনো সময় সুযোগ দান করেন, তাহলে বাকি যে আটটা গুণ আছে সেই গুণগুলা আলোচনার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নাত।